আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নূহ আলাইহিসসালামকে কিয়ামতেরদিন ডাকা হবে। তিনি বলবেন, হে আমার প্রভু, আমি আপনার নিকট উপস্থিত। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার দায়িত্ব, হুকুম, আহকাম মানুষের কাছে পৌঁছিয়েছিলে? তিনি বলবেন, হ্যাঁ, পৌঁছিয়েছিলাম। তখন তার উম্মতদেরকে জিজ্ঞেস করা হবে, তিনি তোমাদের প্রতি তার যে দায়িত্ব ছিল তাকে তিনি যথাযথভাবে পৌঁছিয়ে দিয়েছিলেন? তারা বলবে, আমাদের নিকট কোনো ভয় প্রদর্শনকারী আসেননি। তখন আল্লাহ বলবেন, তোমার সাক্ষী কে? তিনি বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত। তখন তারা উম্মতে মুহাম্মাদিয়া সাক্ষী দিবে যে তিনি নূহ আলাইহিসসালাম তার দায়িত্ব যথাযথভাবে তাদের কাছে পৌঁছিয়েছেন, আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কথা সত্য বলে সাক্ষ্য প্রদান করবেন। তাই মহান আল্লাহ বলেছেন, অর্থ, আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী সম্প্রদায় করেছি, যেন তোমরা মানবগণের জন্য সাক্ষী হও এবং রাসূলও তোমাদের জন্যে সাক্ষী হয়। ওয়াস্ত শব্দের অর্থ হল জেল বা ন্যায়পরায়ণতা। বুখারী হাদিস নম্বর চার হাজার চারশত সাতাশি।
এই হাদিসটি অত্যন্ত মূল্যবান এবং গভীর অর্থবহ। এখানে কিয়ামতের দিনের একটি ঘটনা ও আমাদের উম্মতের মর্যাদা সম্পর্কে বলা হয়েছে। সংক্ষিপ্ত ব্যাখ্যা: কিয়ামতেরদিন নূহ আলাইহিসসালামকে ডেকে জিজ্ঞাসা করা হবে, তিনি কি তার উম্মতের কাছে আল্লাহর বাণী পৌঁছেছেন? নূহ আলাইহিসসালাম বলবেন, হ্যাঁ, আমি পৌঁছে দিয়েছি। তখন তার উম্মত অস্বীকার করবে, বলবে, আমরা তো কোনো সতর্ককারী পাইনি। এই অবস্থায় আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার পক্ষে কে সাক্ষ্য দেবে? নূহ আলাইহিসসালাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত। তখন উম্মতে মুহাম্মাদী মানে আমরা সাক্ষ্য দেব যে হ্যাঁ, নূহ আলাইহিসসালাম দায়িত্ব পালন করেছেন। এখন কথা হল, এই সাক্ষ্য কোথা থেকে আসবে? এটি আমরা কোরআন ও হাদিসের মাধ্যমে জানি যে আগের নবীরা কি দায়িত্ব পালন করেছেন। এই জ্ঞান ও ঈমানের ভিত্তিতে আমরা সাক্ষ্য দেব। আল্লাহর বাণী, সূরা বাকারা আয়াত একশো তেতাল্লিশ। আল্লাহ তাআলা বলেছেন,
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। অর্থ, আর এভাবেই আমি তোমাদেরকে একটি মধ্যপন্থী ন্যায়পরায়ণ উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের ওপর সাক্ষী হও এবং রাসূল তোমাদের ওপর সাক্ষী হন। সংক্ষিপ্ত ব্যাখ্যা: মধ্যপন্থী উম্মত মানে হল এমন একটি জাতি যারা ন্যায়পরায়ণ, ভারসাম্যপূর্ণ এবং সত্য ও মিথ্যার মাঝে স্পষ্টভাবে অবস্থান নেয়।
এই উম্মতের দায়িত্ব হল মানুষের সামনে সত্যেরসাক্ষী দেওয়া, আর কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ওপর সাক্ষী হবেন। আমরা কিভাবে দিন পালন করেছি তা তিনি জানাবেন। মূল শিক্ষা: আমরা শুধু মুসলিম নই, বরং সত্যের প্রতিনিধি ও সাক্ষী জাতি। আমাদের জীবনে ও আচরণে তা প্রমাণ করতে হবে।